জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মেয়র শপথের দাবিতে যে আন্দোলন হচ্ছে, সে আন্দোলন কিন্তু গত কয়েকদিন থেকে শুরু হচ্ছে এবং আসিফ মাহমুদের প্রতিকৃতিতে আগুন ধরিয়ে দেওয়া, এটা আসলে আমি মনে করি এটা এটা মোটে গ্রহণযোগ্য না। কারণ আসিফ মাহমুদ আসিফ মাহমুদ তো আদালতের ও ঊর্ধ্বে কেউ না। আসিফ মাহমুদ যদি আদালতকে অমান্য করে বা আদালত অবমাননা করে, তাহলে তার বিরুদ্ধে আদালত ব্যবস্থা নেবেন বলে আমি মনে করছি। কারণ সে একটা উপদেষ্টার কারণে এটা প্রতিবন্ধকতা সৃষ্টি হোক বা জনাব ইশরাক ইশরাকের শপথ শপথকে বাধাগ্রস্ত করে, এটা এই দেশের জনগণ চায় না। আর যেহেতু এটা জনগণের মেয়র বা জনগণ যে মেজরিটি মেজরিটি নগরবাসী চায় জনাব ইশরাককে শপথ বাক্য পাঠ করা, সেই হিসাবে আমি মনে করি অতীব জরুরি যারাই দায়িত্ব আছে, সংশ্লিষ্ট দায়িত্ব আছে, যেমন আইন উপদেষ্টা জনাব আসিফ আসিফ নজরুল সাহেব সহ এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেভাবে হোক এই বিষয়টা আসলে নিরসন না করলে নগরবাসী কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে বা তারা তারা অনেকভাবে বিগত সময় তারা কিন্তু সেবা পায় নাই। আমরা দেখেছি পতিত সরকারের যেমন মেয়র ছিল তাপস, তাপসের যে দাম্ভিকতা যে এবং তার যে ক্ষমতার যে অপব্যবহার, সেটার কারণে অনেকে নগরবাসী কিন্তু অনেক সুবিধা থেকে বঞ্চিত হয়েছে এবং তারা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন পদে পদে তারা বাধার সম্মুখীন হয়েছে। আমি মনে করি
ইশরাক যে শপথ নিতে পারছে না, এর মাঝে কি কোনো স্বৈরাচারের গুপ্ত হাত আছে?
এটা আমরা আসলে এখন এখন যাই ধারণা করি, আমরা অতীতের সরকারের কাজ কর্মকাণ্ড এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টার কর্মকাণ্ডে আমি আমরা আমরা দেখছি একই একই পদ্ধতিতে বা একই একই স্টাইলে তারা কিন্তু শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করছে। আমরা বিগত সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমরা নির্বাচিত সরকার বা নির্বাচিত জনপ্রতিনিধি, সেই নির্বাচিত বা নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে জনগণ তাদের সুফল পাবে, জনগণের যে নগরবাসীর যে সমস্যা সেটা অবশ্যই তারা সমাধান সমাধান করবে, নগর পিতা যে হবে তার নেতৃত্বে সমাধান হবে। আমরা এখন দেখছি প্রশাসনের লোক দিয়ে এখানে নগরের কি কি উন্নয়ন হবে বা নগরবাসী কি কি সমস্যা সমাধান হবে সেটা আমার বোধগম্য না। আমি মনে করি আজকে আসিফ মাহমুদ সহ যারা বা সচিবালয় সচিব সহ সংশ্লিষ্ট সংশ্লিষ্ট নির্বাচন কমিশনার যারা যারা এই মানে সিটি কর্পোরেশনের সাথে জড়িত সংশ্লিষ্ট, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো। কারণ জনগণেরকে আর ভোগান্তি না করে বা জনগণের জননেতা মেয়র ইশরাক হোসেনের নাম ঘোষণা করে জনগণের যে দাবি দেওয়া সেটা পূরণ করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আসিফ মাহমুদ মাহমুদের কুশলিতে দাহ করেছে এবং আমি মনে করি আর পরবর্তী সময় যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে জনাব আসিফ মাহমুদ তারা আইনের দোহাই দিয়েছে। আমরা বিগত সময় দেখেছি আওয়ামী লীগ যখনই কোনো ঘটনা সংঘটিত হতো তখন তারা আদালতকে দেখিয়ে দিত এবং আদালতের উপর ভর করে তারা এই ধরনের সমস্যা ফেস করত। আজকে তার তারই ধারাবাহিকতা আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা এই ধরনের ন্যাক্কারজনক এবং যেহেতু উচ্চ আদালতে রায় দিয়েছে এবং নির্বাচন কমিশনার নির্বাচন গেজেট প্রকাশ করেছে, তাহলে আমরা এখানে বাধা কোথায়? কোথায় কিসের কিসের আইনের আইনের দোহাই দিচ্ছেন, কিসের হাইকোর্ট দেখাচ্ছেন? সেটা থেকে আমি মনে করি আপনাদের শুভবুদ্ধির পরিচয়ক এবং অতিশয় অতিশয় মেয়র ইশরাককে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য শপথ বাক্যের ব্যবস্থা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ আপনাকে।